আব্বা, কারে নিয়ে আইছি দেখো, তোমার পুতের বউরে নিয়ে আইছি।
এ তুই বিয়ে করছিস মানে? বিয়ে করে তোর বউ রে খাবি কি?
খাওয়ার চিন্তা আমি করবানে, তুমি শুধু আমার ভাগের জায়গা জমি যা আছে সেটা বুঝাই দাও।
তোর কোনো সম্পত্তির ভাগ হবে না, তুই আমার অবাধ্য সন্তান। তাই আজ থেকে আমার সব সম্পত্তির মালিক আমি আমার চাকর রঘুকে ঘোষণা করলাম। আজ থেকে আমার সব সম্পত্তির মালিক রঘু।
তোমার সম্পত্তি আমার লাগবে না, আমার শুধু ও হইলেই।
তোমাকে আমার লাগবে না, আমার ও হলেই হচ্ছে। কি হলো রে আবার তোর?
বাবা, আব্বা।
কি হয়েছে?
আব্বা, আমার বিয়ে করাই দাও।
আব্বা, ও ছোট, আমি বড়, তুমি আগে আমার বিয়ে করাই দাও।
এই বাড়ির বড় সোয়াল তুই, বিয়ে যদি হয় আগে তোরই। আজকাল ওইসব বড় ছোট আর কেউ মানে না, যার ইনকাম আছে সে বিয়ে করবে, আর যার ইনকাম নেই তার বিয়ে নেই, বুঝতে পারিস? একটা কথা ভাবতেছি কয়দিন ধরে বাবা, বুঝছিস? তোর মা তো অনেক অসুস্থ, কাজ বাজ করতে পারে না ঠিক মতো, সংসারের কাজ বাজ করাই মুশকিল হয়ে গেছে।
বাবা মনে হয় আমার বিয়ের কথা ভাবতিছে, তা মুখ ফুটে কইতে পারতিছে না, তা আমি নিজেই কই, তুমি যার সাথে বিয়ে দিবা আমি তারই বিয়ে করব।
আমি তোর বিয়ের কথা করছি নে, আমি একটা কাজের বুয়া খোঁজার কথা করছি।
Control. Control.
এ সহি দিস না, সদ দিয়ে 32টা দাঁত ফেলাই দেবো।
এ তুই সই দিস না, এক ঘুষি দিয়ে 64টা দাঁত ফেলাই দেবো। এ তুই আবার হাসিস কেন?
আমি আবার হাসি কেন? তুমি এইটুকু জানো না একটা মানুষের 32টা দাঁত থাকে?
আমি জানতাম তুই মাঝখান দিয়ে ফোড়ন কাটবি, এই জন্য তোর 32টা ওর 32টা একসাথে 64টা দাঁত ফেলাই দেবো। শোন, আগামী সপ্তাহে আমার বোনের বিয়ে, তোকে ফ্যামিলি ধরে দাওয়াত, ঠিক আছে?
পুরো ফ্যামিলি সবাই যাব?
হয়।
দাঁড়াও, এ ধর। হ্যালো ফেসবুক ফ্যামিলি, এই যে সোহেল ভাই, আগামী সপ্তাহে সোহেল ভাইয়ের বোনের বিয়ে, তো সোহেল ভাই আমাদের সকল ফ্যামিলি মেম্বারকে দাওয়াত দিছে। যেহেতু আপনারা আমার ফ্যামিলি মেম্বার, তো সকলে যাবেন এবং কবজি ডুবিয়ে খাবেন, ঠিক আছে? সকলকে ধন্যবাদ।
তোর আমার বোনের বিয়েতে যাওয়া লাগবে না, কার্ডটা দে। বন্ধু, আমার যদি কোনো কাছের বন্ধু থাকে সেটা হলো তুই। আমার যদি কোনো বেস্ট ফ্রেন্ড থাকে এক নম্বরে, সেইটাও তুই। আমার যদি পৃথিবীতে কোনো আত্মার বন্ধু থাকে সেইটাও তুই।
এত পাম দিয়ে লাভ নেই, আমি ট্রেনের চাকা। তোমার নেট লাগবে তো হটস্পট দিছি, চালাও। আর 3 মাস হয়ে গেল রিচার্জ করবা না।
আমার তো সব শেষ রে নাইম, সব শেষ।
কি শেষ?
সব শেষ ভাই, সব।
কি শেষ হয়েছে ভাই? কি?
আমার 5 জিবি নেট শেষ ভাই।